রাস্তায় মেঘে ভর্তি। আমরা চলেছি এখন লেপচা জগতের পথে। ঠান্ডাও সেরকম, গাড়িতে একদমই চালানো যাচ্ছে না। এটা নিচে রাস্তা, এটাও দেখা যাচ্ছে না। সামনে থেকে যে গাড়িগুলো আসছে সেটাও বোঝা যাচ্ছে না। এই যে আমাদের গাড়ি, আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি চালানো যাচ্ছে না। উফ, কি লেভেলের ঠান্ডা আর মেঘের কি অবস্থা। খুব ঠান্ডা লাগছে। গাড়িগুলো পুরো অন্ধকারের মধ্যে আসছে। উফ, একটা ডগি যাচ্ছে, ডগি। ঠান্ডা খুব পড়েছে। আমাদের গাড়িটা দেখাই যাচ্ছে না আর। খুব বেশি হলে 40 ফুট 50 ফুট দূরে আছে। উফ, যা ঠান্ডা লাগছে, লেপচা জগৎ কী করে পৌঁছাবো ওটাই ভাবছি। গাড়ি একদমই চালানো যাচ্ছে না।